নমস্কার, আমি অলোক রঞ্জন, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল BICE Burdwan. আজকে একটা ভীষণ ইম্পর্টেন্ট টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভীষণ সিরিয়াস একটা টপিক। তার কারণ হচ্ছে সামনে এই মার্চের ষোলো তারিখ এবং সতেরো তারিখ আপনাদের WBPSC Food SI এর পরীক্ষা। সুতরাং সবাই টেনশনে আছেন, চিন্তায় আছেন, বুঝতে পারছি যে কীভাবে এই পরীক্ষাটা উতরাবো, কারণ মারাত্মক কম্পিটিশন, মারাত্মক মানে প্রায় ছাব্বিশশো জনে একজন চাকরি পাবে। যা সিট ক্যাপাসিটি রয়েছে, মানে ভ্যাকেন্সি রয়েছে, এবং যা অ্যাপ্লিকেন্টস, তাতে মোটামুটি আড়াই হাজার is to one গিয়ে দাঁড়িয়েছে। ফলে মারাত্মকভাবে এটা কম্পিটিশন হবে। এটা মাথায় রেখেই এই মুহূর্তে দেখছি সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে, ইউটিউব খুললেও দেখতে পাই, সোশ্যাল মিডিয়ার অন্যান্য যে জায়গাগুলো রয়েছে প্ল্যাটফর্ম, সেখানেও দেখতে পাই যে পনেরো দিনে এই ফুড পরীক্ষা পাশ করার ব্রহ্মাস্ত্র, বা তিরিশ দিনে অমুক পরীক্ষা পাশ করার অগ্নিঅস্ত্র, বা হয়তো পৃথ্বী অস্ত্র, মানে যত মিসাইল আছে আমাদের আব্দুল কালামের, তা সমস্ত মিসাইল এক একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করুন, যারা নিউ কামার, একদম নতুন, তাদের জন্য নেক্সট টু ইম্পসিবল, আমি বলছি জোর গলায়, নেক্সট টু ইম্পসিবল এই পনেরো দিন, কুড়ি দিন, এক মাস, দু মাসে পড়াশোনা করে এই ধরনের একটা চাকরির পরীক্ষা পাশ করা। হ্যাঁ, হতে পারে চোখ বন্ধ করে মায়ের নামে মারো ঠিক করে চারটে গোলের মধ্যে একটা গোল পাকিয়ে দিলাম, লেগে গেল, সেটা আলাদা বিষয়, কিন্তু সেটা জেনারেলি হয় না। এই ধরনের থাম্বেল দিয়ে ভিডিওর কন্টেন্ট একরকম করা, এটা যেন না করে, এতে মানুষ বিভ্রান্ত হয়। এবং অবাক লাগে যে বহু মানুষ দেখি সেই সমস্ত ভিডিও দেখায় বেশি উৎসাহ প্রদান করে, অদ্ভুত লাগে। কিন্তু বিশ্বাস করুন, এভাবে পাশ করা যায় না। আমার আজকের ভিডিও কিন্তু তাদের জন্য নয় যারা ওই নতুন পড়াশোনা শুরু করে পনেরো দিনে চাকরির পরীক্ষায় পাশ করতে চায়। আজকের ভিডিও আমার তাদের জন্য যারা রীতিমতো topic wise, chapter wise, subject wise পড়াশোনা করেছেন, এখনও পড়াশোনা করছেন, ধারাবাহিকভাবে পড়াশোনা করেন। তারা যদি মনে করেন এই আগামী চল্লিশ দিন সামনে রেখে ভীষণভাবে নিজেকে ঝালিয়ে নেবেন, একেবারে আদা জল খেয়ে লেগে পড়বেন এবং পাশ করতে চান, তাহলে তারা এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিও দেখলে যে পাশ করবেন তার কোনো গ্যারান্টি দিচ্ছি না, আবার এই ভিডিও না দেখলেও যে পাশ করবেন না তারও কোনো গ্যারান্টি দিচ্ছি না। আমি আপনাদের জন্য একটা W B P S C Food S I super forty নামে একটা কোর্স লঞ্চ করেছি। এই কোর্সটার অনেকগুলো বিশেষত্ব আছে। অনেকগুলো বিশেষত্ব কীরকম? প্রথম বিশেষত্ব হচ্ছে চল্লিশটা সেট পাবেন এর মধ্যে, ম্যাথের চল্লিশটা সেট, জিকের চল্লিশটা সেট। এই ম্যাথের চল্লিশটা সেটের প্রতিটা সেটের মধ্যে প্রায় কুড়িটা করে কোশ্চেন পাবেন, বেশিরভাগগুলোই, কয়েকটাতে হয়তো পনেরোটা পেতে পারেন, বেশিরভাগগুলো আপনি কুড়িটা পাবেন। জিকের প্রত্যেকটা সেটের মধ্যে আপনি তিরিশটা করে প্রশ্ন পাবেন। এভারেজ মোটামুটি তিরিশ কুড়ি পঞ্চাশটা যদি আমি ধরি, কোথাও একটু কম বেশি পাবেন, পঞ্চাশটা যদি ধরি, চল্লিশটা সেটে টোটাল আপনি দু হাজারটা প্রশ্ন পাবেন সেই লেভেলের, যে লেভেলে পিএসসি তার প্রশ্ন সেট করে। পিএসসি ক্লার্কশিপ হোক, পিএসসি মিসলেনিয়াস হোক, পিএসসি ফুড এসআই হোক, বা ডাব্লিউবিপি কেপি কনস্টেবল বা এসআই এর প্রিলি হোক, মেন হোক, এই ধরনের পরীক্ষাগুলো যেরকম লেভেলের প্রশ্ন হয়, আমরা আমাদের ক্লাসে সেই লেভেল মেনটেন করে যে প্র্যাকটিস ক্লাস চালাই, প্রায় আড়াই বছর ধরে চালাচ্ছি, সেই ক্লাসের চল্লিশটা সেটের রেকর্ডিং ভিডিও এটা। এর আরেকটা বিশেষত্ব হচ্ছে শুধুমাত্র প্রশ্ন পাবেন না, এর সঙ্গে সম্পূর্ণ ভিডিও সমাধান পাবেন। মানে যে সেট আমরা দেব সেই সেটের টোটালি আমার ম্যাথের ক্যালকুলেশন পাবেন, জিকে স্যারের জিকের উত্তর পাবেন, ক্লারিফিকেশন পাবেন, একটা কোশ্চেনের মধ্যে পাঁচখানা করে তথ্য ভরা থাকবে, ইনফরমেশন পাঁচটা হতে পারে, চল্লিশটা সেট, তিন তিরিশটা করে বারোশো এখানে প্রশ্নরও পাবেন আপনি, কিন্তু এই বারোশোর মধ্যে হয়তো বারো হাজার ইনফরমেশন পাবেন। এটা মোটেই সোজা কথা নয়, এটা বিশাল ব্যাপার। এই যে সম্পূর্ণ ভিডিও সমাধান পাবেন, ফিজ রেখেছি আমরা মাত্র তিনশো নিরানব্বই টাকা। এইটাই যারা লাইভ ক্লাস করেছে তারা তিন হাজার টাকা কোর্স ফি দিয়েছে, কারণ এটা দশ মাসের কোর্স, চল্লিশটা সেট মানে হচ্ছে চল্লিশ সপ্তাহ, তার মানে দশ মাস, দশ মাস তিনশো টাকা করে দেয়, তার মানে ওরা তিন হাজার টাকার কোর্স, কিন্তু আমরা আপনাদের জন্য রেখেছি মাত্র তিনশো নিরানব্বই টাকা। যেহেতু পরীক্ষা বেশি দিন নেই, অল্প সময়, অনেকে এটা পেয়ে যেন পায়, অনেকে এটা অ্যাফোর্ড করতে পারে, সেজন্য আমরা এই ফিজটা রেখেছি। তবে এখানেও আর একটা চমক রয়েছে, যারা আমাদের স্টুডেন্ট, মানে যারা আমাদের কাছে কোনো না কোনো পেড কোর্সে পড়েছে আগে বা এখন পড়ছে, তাদের জন্য দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে একশো নিরানব্বই টাকা। এই ডিসকাউন্টটা কিভাবে পাবেন? আমাদের অ্যাপ্লিকেশনে যাবেন, ডাউনলোড করবেন আমাদের অ্যাপ্লিকেশন বাইশ হাইপেন বিশ্বাস ইনস্টিটিউট, এই নামটা প্লে স্টোরে দেবেন। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পরে যখন আপনি এই কোর্সটা পারচেজ করতে যাবেন, এই WBPSC Food SI দু হাজার চব্বিশ সুপার ফর্টি নামে কোর্স রয়েছে, সেই কোর্সটা যখন পারচেজ করবেন আপনাকে একটা কুপন কোডের অপশন থাকবে, সেই কুপন কোডের জায়গায় আপনি বাইশ ক্যাপিটাল লেটারে লিখবেন, দিয়ে লিখবেন দুশো, কোনো স্পেস দেবেন না মাঝখানে, বাইশ টু হান্ড্রেড, মাঝে কোনো স্পেস নেই, কুপন কোডের জায়গায় ওইটা লিখবেন, দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে আপনার একশো নিরানব্বই টাকা দাঁড়াবে। এই যে চল্লিশটা সেট আমরা করেছি আগামী চল্লিশ দিনকে মাথায় রেখে, মানে যাদের ষোলো তারিখে পরীক্ষা মার্চে তাদের বিয়াল্লিশ দিন হাতে টাইম আছে, যাদের সতেরো তারিখে পরীক্ষা তাদের তেতাল্লিশ দিন আছে। আজকের দিনটা যদি আমরা বাদ দিই, আমি তিন দিন বা দুদিন বাদ দিয়ে চল্লিশটা দিন ধরে রেখেছি, চল্লিশটা দিনের জন্য আপনার চল্লিশটা সেট, একটা জিকে একটা ম্যাথ মিলে একটা সেট, ক্লিয়ার? এই চল্লিশটা সেট আপনি চল্লিশ দিনে আপনার জন্য রেখেছি ঠিক কথাই, কিন্তু আমি চাইছি আপনি প্রতিদিন পাঁচটা করে সেট করুন। এই মুহূর্তে আপনার পড়াশোনা ছাড়া কোনো কাজ নেই, সুতরাং যেভাবে আপনি ধারাবাহিকভাবে নিজের পড়াশোনা চালিয়ে যাচ্ছিলেন তার পাশাপাশি ভীষণভাবে জোর দিন এই চল্লিশটা সেটে। পরীক্ষার প্রশ্ন পাওয়ার পরে বা পরীক্ষা দিয়ে আসার পরে বুঝতে পারবেন যে এই চল্লিশটা সেট আমরা কেমন পেয়েছিলাম, এতে আপনাদের কতটা লাভ হয়েছে। হতে পারে ডাইরেক্টলি এই প্রশ্ন, এই অপশন আপনি কিছু পেতেও পারেন, যেমন এর আগেও অনেক পরীক্ষার্থী পেয়েছে, শুধু আমারই নয় আরও যারা যারা পড়ান সবারই কম বেশি পায়, তো ডাইরেক্টলি প্রশ্নও পেতেও পারেন। আবার এমনও প্রশ্ন পেতে পারেন যে এখান থেকে এই বেসটাকে কাজে লাগিয়ে জাস্ট ডিজিট চেঞ্জ হয়েছে বা সামান্য একটু প্যাটার্ন চেঞ্জ হয়েছে। মোদ্দা কথা, এই দু হাজার প্রশ্ন যদি আপনি রীতিমতো নখদর্পণে নিয়ে যেতে পারেন তাহলে পরীক্ষার হলে আপনি অবশ্যই লাভবান হবেন। যারা ফুডের পরীক্ষা দিচ্ছেন তারা তো লাভবান হবেন, যারা এর বাইরেও ডাব্লিউবিপি কেপির প্রিলিমিনারি হোক, মেন হোক, কনস্টেবল হোক, এসআই হোক, এদের পরীক্ষা দিচ্ছেন, বা ধরুন পিএসসি মিসলেনিয়াস দেবেন বা ক্লার্কশিপ দেবেন, আপনাদের প্রত্যেকের কাজে লাগবে। শুধু এইটা নয়, যারা এই যে ক্লাস করছেন এর সঙ্গে আমি আরও একটা বিষয় আপনাদেরকে বলতে চাইছি যে এর সঙ্গে আমরা আরও একটা মক টেস্ট সিরিজ লঞ্চ করেছি। Mock test series, I repeat, আমরা মক টেস্ট সিরিজ লঞ্চ করেছি, কিন্তু এই মক টেস্ট সিরিজটাও অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। কীরকম আলাদা, এরও বিশেষত্ব আছে। প্রথম বিশেষত্ব হচ্ছে WBPSC Food SI দু হাজার চব্বিশ টেস্ট সিরিজের মধ্যে পাবেন আমাদের এই যে অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন BICE-Biswas Institute, এখানে গিয়ে টেস্ট সিরিজ অপশনের মধ্যে আপনি এই কোর্সটাকে দেখতে পাবেন, মক টেস্ট সিরিজ, নাম থাকবে WBPSC Food SI দু হাজার চব্বিশ। এখানে আপনি দশটা সেট পাবেন, দশটা ফুল সেট কিন, ঠিক ফুডের যেমন হয় পঞ্চাশটা জিকে এবং পঞ্চাশটা ম্যাথ, পুরো দশটা ফুল সেট পাবেন। টোটাল কোশ্চেন হচ্ছে এক হাজার, একটা সেটে একশোটা কোশ্চেন পাবেন। যেমন পরীক্ষা হয় ওই লেভেল মেনটেন করেই করেছি। এর যে বিশেষত্ব সেটা হচ্ছে প্রত্যেকটার লিখিত সমাধান পাবেন। তার মানে এই মক টেস্টটা যেমন আপনি অনলাইনে মক টেস্ট দেন, অপশন চুজ করে সেভ অ্যান্ড নেক্সট করেন, হুবহু সেই রকম করবেন। পরীক্ষা টাইম কাউন্ট হবে, আপনার পরীক্ষা হয়ে যাওয়ার পর আপনি সাবমিট করবেন, আপনার ইনস্ট্যান্ট মার্কশিট বেরোবে সেকেন্ডের মধ্যে। সেই মার্কশিটের বিশেষত্ব হচ্ছে আপনি কোন সেগমেন্টে ম্যাথে কত ভুল করেছেন, কত ঠিক করেছেন, ভুল উত্তরের জন্য কত সময় নিয়েছেন, সঠিক উত্তরের জন্য কত সময় নিয়েছেন, জিকেতেও একই রকমভাবে কত ভুল কত ঠিক, ওভারঅল আপনার র্যাঙ্ক কত হয়েছে, কতজন পরীক্ষা দিয়েছে, আপনি এভরিথিং দেখতে পাবেন। এবং প্রত্যেকটা প্রশ্নের বিশেষ করে যেটা এখনও পর্যন্ত কেউ দেয় না এক প্রকার, বাংলা ভার্সনে তো আপনি পাবেনই না এক প্রকার খুঁজে, হিন্দিতে বা ইংরেজিতে কিছু আপনি পাবেন, বাংলায় পাবেন না সম্পূর্ণ লিখিত সমাধান। অর্থাৎ ম্যাথের প্রত্যেকটা কোশ্চেন তার নিচে ফুল সলিউশন দেখার অপশন আছে। এই যে দশটা সেট, এই দশটা সেটের মধ্যে পাঁচশোটা অঙ্ক আছে, পাঁচশোটা জিকে আছে, পাঁচশোটা জিকের মধ্যে প্রায় প্রায় আড়াই হাজার ইনফরমেশন আছে। এবং আমার যে ম্যাথ রয়েছে পাঁচশোটা, সেই পাঁচশোটার ক্লারিফিকেশন টাইপ করতে আমার প্রায় আড়াই মাস লেগেছে। ফলে প্রচুর লেবারের মধ্যে দিয়েছি যাতে আপনারা সমাধানটা পান। সব প্রশ্ন পারবেন না এটা আমিও জানি, যেগুলো পারবেন না সেটা যদি আমি শেখাতে না পারি বা আপনি জানতে না পারেন তাহলে আপনার ভান্ডার পূরণ হবে কোথা থেকে? শুধুমাত্র A B C D option উত্তর যদি দিই তাহলে আমরা প্রতি সপ্তাহে ওরকম দশটা সেট কেন একশোখানা সেটের মক টেস্ট বার করতে পারি, পাবলিশ করতে পারি শুধু এ বি সি ডি উত্তর দিয়ে। সেটা দিয়ে আপনার কোনো লাভ নেই, খুব একটা লাভ নেই। কেন লাভ নেই? কারণ যেটা আপনি জানতে পারছেন না তার উত্তরও তো জানতে পারছেন না, বিশেষ করে অঙ্কের ক্লারিফিকেশন জানতে পারবেন না। জিকের হয়ে গেল, এবিসিডি উত্তর দেওয়া থাকলে জিকে জেনে নিলেন, কিন্তু অঙ্ক সব সম্ভব নয়। তো সেই অঙ্কের ফুল লিখিত সমাধান আপনি পাবেন প্রত্যেকটা কোশ্চেনের সাথে। আরও একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে এত কিছু আপনি পাবেন মাত্র একশো নিরানব্বই টাকায়, মাত্র একশো নিরানব্বই টাকা পাবেন। কিন্তু যারা আমাদের স্টুডেন্ট, মানে যারা আমাদের কাছে আগে পড়েছেন বা এই মুহূর্তে পড়ছেন, কোনো না কোনো পেড কোর্সের স্টুডেন্ট, তারা একই রকমভাবে এই একশো নিরানব্বই টাকা নয়, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নিরানব্বই টাকায় এই কোর্সটা পাবেন। যারা আমাদের স্টুডেন্ট, প্রোমো কোড বা কুপন কোড হিসেবে ব্যবহার করবেন বিআইসিই বাইশ, ক্যাপিটাল লেটার লিখবেন বাইশ হান্ড্রেড। তার মানে হচ্ছে এই বাইশ হান্ড্রেড যদি আপনি কুপন কোডের জায়গায় ব্যবহার করেন, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার ফিস দেখাবে মাত্র নিরানব্বই টাকা। প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন, তারপরে আপনি টেস্ট সিরিজ অপশানে যাবেন, কোর্সটা দেখতে পাবেন, পারচেজ করতে পারবেন। একাধিকবার এই পরীক্ষা দিতে পারবেন, যতবার খুশি আপনি রিঅ্যাটেম্পট করতে পারবেন। তবে আমি বলবো যদি রিঅ্যাটেম্পট করতে চান, ইনস্ট্যান্ট করবেন না। একটা পরীক্ষা দিলেন, পরীক্ষা দিয়ে যতগুলো পারলেন না তার সমাধান দেখে নিলেন, মাথায় রইলো, অন্য একটা সেট পরীক্ষা দিন। ওই ওই যে সেটটা এখন পরীক্ষা দিলেন সেটা চার দিন পাঁচ দিন পরে এসে আর একবার দিন, দেখুন যে আপনার সেগুলো সব মাথায় আছে কিনা। তবে উত্তর মুখস্থ রেখে কিন্তু উত্তর করবেন না, রীতিমতো ক্যালকুলেশন করে উত্তর করবেন। আমার মনে হয় এই যে দুটো কোর্স আমরা লঞ্চ করেছি, একটা টেস্ট সিরিজ এবং একটা হচ্ছে ক্লাস, মিক্স ক্লাস, এইটা আপনাদেরকে ভীষণভাবে সাহায্য করবে আপনার আগামী ষোলো তারিখ এবং সতেরো তারিখ পরীক্ষার জন্য। এর বাইরেও যারা একদম নতুন বা মাঝামাঝি পড়াশোনা করেছেন, তারা যদি মনে করেন যে আমি চ্যাপ্টার ওয়াইজ এখনও যেহেতু আমার চল্লিশ দিন আছে, চল্লিশ দিন চাইলে কিন্তু অনেক সময়, যদি আপনি দিন রাত এক করে দিতে পারেন চল্লিশ দিনে অনেক কিছু করতে পারেন। তো এই চল্লিশ দিনে যদি মনে করেন আমি চ্যাপ্টার ওয়াইজও আমার ক্লাস দরকার, তাহলে আমাদের কোর্স রয়েছে WBPSC Food SI এর কোর্সের মধ্যে যাবেন, দেখবেন আমাদের অ্যাপ্লিকেশনে Other Course বলে একটা অপশান আছে, Other Course. এই আদার কোর্সের মধ্যে WBPSC Food SI এর একটা কোর্স রয়েছে, সেখানে চ্যাপ্টার ওয়াইজ পরপর পরপর সমস্ত চ্যাপ্টারের সমস্ত topic with video class, video solution দিয়ে যেমনভাবে ক্লাস হয় আমাদের রেকর্ডেড ক্লাস, সেগুলো ওখানে পাবেন। এবং ওখানে গিয়ে আরও প্রায় চব্বিশ পঁচিশটা সেট পাবেন, প্র্যাকটিস সেট। শুধু ক্লাস নয়, ক্লাসের সাথে প্র্যাকটিস সেটও পাবেন। সেটারও ফিজ রাখা রয়েছে খুবই সামান্য, মাত্র নশো নিরানব্বই টাকা। টোটাল সিলেবাস কভার হয়ে গেছে মাত্র নশো নিরানব্বই টাকায়। যদি আপনি করতে চান বা পারচেজ করতে চান অবশ্যই জানাবেন। ফিরছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল BICE Burdwan. নমস্কার।